ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে পথচারীদের জন্য নেওয়া হলো একাধিক পদক্ষেপ, ব্যবস্থা খতিয়ে দেখতে পথে নগরপাল। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে নগরপাল অলোক রজোরিয়ার নির্দেশে পথচারীদের জন্য ব্যস্ততম বিটি রোডে একাধিক পদক্ষেপ নেওয়া হলো মঙ্গলবার থেকে। প্রথম দিন সেই ব্যবস্থা খতিয়ে দেখতে মঙ্গলবার ব্যারাকপুর চিড়িয়ামোড় সহ অন্যান্য গুরুত্বপূর্ণ 5টি অঞ্চল পরিদর্শন করলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল। পরিদর্শন করলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল আলোক রজোরিয়া। সাথে উপস্থিত ছিলেন উপনগরপাল ট্রাফিক সন্দীপ কারা, ব্যারাকপুর মধ্য ট্রাফিক গার্ডের আধিকারিক রঞ্জন রুদ্র সহ ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের আধিকারিক dilip দাস। এদিন নগরপাল বেশ কিছু নির্দেশ দেন ট্রাফিক ব্যবস্থা আরো ভালো করার জন্য। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের মধ্য ট্রাফিক গার্ডের আধিকারিক রঞ্জন রুদ্র জানান,
মেন পদক্ষেপ হচ্ছে যাতে মানুষ নির্দিষ্ট জেব্রা ক্রসিং দিয়ে, যে সমস্ত আমাদের ভাইটাল ক্রসিং আছে যেগুলো, যেমন তার মধ্যে ব্যারাকপুর চিড়িয়ামোড় একটা ভাইটাল ক্রসিং, মানুষ যাতে নিরাপদে জেব্রা দিয়ে একটা সুনির্দিষ্ট জায়গা আমরা জেব্রা করে দিয়েছি, এটা দিয়েই যাতে রাস্তা পারাপার করে, এটাই আমরা আজ থেকে উদ্যোগ নিয়েছি। আগেও ছিল, কিন্তু আজ থেকে যাতে সবাই এটা মানে, সেই ইমপ্লিমেন্ট করানোর জন্য আমরা প্রয়াস চালিয়ে যাচ্ছি। আমাদের একটাই উদ্দেশ্য, যাতে হ্যাপাজার্ডলি মানুষ পেডেস্ট্রিয়ান চারদিক দিয়ে ক্রস ওভার না করে, যাতে মানুষের কোনো পথ দুর্ঘটনা না হয়, কেউ কোনো দুর্ঘটনার কবলে না পড়ে, এই জন্য আমাদের এটা চেষ্টা। সেইখানে আমরা আমাদের মাননীয় নগরপাল সাহেবের অনুপ্রেরণা এবং ডিসিপি সাহেবের নির্দেশ, সমস্ত কিছু মিলে আমরা একসাথে থেকে এই কাজটাকে করছি, করার চেষ্টা করছি, যাতে মানুষকে আমরা বোঝাতে পারি যে চারদিক দিয়ে রাস্তা পার হওয়া যাবে না, একটা নির্দিষ্ট জেব্রা দিয়ে মানুষকে রাস্তাটা পার হতে হবে।
ডিসিপি সাহেব তো নিজেও ভিজিট করে গেলেন, তিনি কত
হ্যাঁ,
ডিসিপি সাহেব তো নিজেও ভিজিট করে গেলেন, তিনি কি নির্দেশ দিলেন?
না, ডিসিপি সাহেব ভিজিট করছেন ফ্রিকুয়েন্টলি, মাঝে মাঝে উনি আসছেন, দেখছেন, যদি কোনো কিছু আমাদের স্টাফেদের কিছু ভুল থাকে সেখানে নির্দেশ দিচ্ছেন। এবং আমাদের আজকে মাননীয় নগরপালও কিছুক্ষণ আগে ভিজিট করে গেছেন, সিপি সাহেবও অনেক নির্দেশ দিয়েছেন। আমরা চেষ্টা করছি সেগুলোকে পালন করার। মানুষকে বোঝাতে সময় লাগছে, মাইন্ডসেট করতে হবে আস্তে আস্তে আমাদের, যাতে সবাই আমরা চাইবো যে জেব্রা ক্রসিং দিয়ে পার হোক। এটা একটা সেফ ড্রাইভ সেভ লাইফেরই একটা পার্ট, এইভাবে এটা চলবে এবং এটা থ্রু আউট the ইয়ারই চলতে থাকবে।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel 24x7।